এক ক্লিকে banglarbhumi পোর্টাল থেকে যে কোনো দাগ এবং খতিয়ানের তথ্য প্রিন্ট করতে পারবেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এক ক্লিকে banglarbhumi পোর্টাল থেকে দাগ এবং খতিয়ানের তথ্য প্রিন্ট করতে পারবেন একটা ক্রোম এক্সটেনশন ব্যবহার করে। তো আপনারা আমার কম্পিউটার স্ক্রিনে সরাসরি একটা দাগের তথ্য দেখতে পাচ্ছেন। তো এটা আমরা আপনাদের এক ক্লিকে প্রিন্ট করে দেখাবো। তো এর জন্য প্রয়োজন হবে আপনার একটা ক্রোম এক্সটেনশনের। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু এখানে দাগের তথ্য সার্চ করে নিয়েছি এবং এটি আপনাদের প্রিন্ট করে দেখাবো। তো এখানে এক্সটেনশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে প্রিন্ট প্লট ইনফো আছে, এই প্রিন্ট প্লট ইনফো ক্লিক করলে দেখুন আপনাদের <clears throat> আপনাদের যে দাগের তথ্য রয়েছে সেটি একদম নতুন পেজে নিয়ে গেল এবং সুন্দরভাবে লোগো সহ এর প্রিন্ট কিন্তু বেরিয়ে এলো। ঠিক একইভাবে আমরা একটা খতিয়ানের তথ্য সার্চ করে নিয়েছি এবং এটি আপনাদের লাইভ প্রিন্ট করে দেখাবো। তো এখানে খতিয়ান নাম্বার দিয়েছি, এখানে ক্যাপচা দেওয়ার পর ক্যাপচা এখানে দিতে হয় না, ক্যাপচা এখানে অটোমেটিক্যালি ক্যাপচা সাবমিট হয়। এখানে এক্সটেনশনে ক্লিক করে প্রিন্ট খতিয়ান ইনফো ক্লিক করলে আমাদের যে খতিয়ানের তথ্য রয়েছে সেটি কিন্তু সুন্দরভাবে প্রিন্ট হয়ে যাবে। তো এইটি পসিবল হচ্ছে একটা ক্রোম এক্সটেনশন ব্যবহার করে। এই এক্সটেনশনটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে সেই এক্সটেনশন, এটার নাম হচ্ছে banglarbhumi ইজি প্রিন্ট। আপনারাও এই এক্সটেনশনটি ব্যবহার করে খুবই সহজে banglarbhumi পোর্টাল থেকে দাগ এবং খতিয়ানের তথ্য প্রিন্ট করতে পারবেন। তো তার আগে বলে রাখি, এটি একটা পেড এক্সটেনশন। তো এই এক্সটেনশনটি ব্যবহার করার জন্য আপনাদের পেমেন্ট করতে হবে। এটা সাবস্ক্রিপশন বেসে একটা এক্সটেনশন, মানে আপনাকে সাবস্ক্রিপশন নিতে হবে। তো এটা ইনস্টল করার জন্য সর্বপ্রথমে আপনারা সার্চ করে নেবেন গুগলে banglarbhumi ইজি প্রিন্ট, যেমনটা আমি করে নিচ্ছি এখানে। banglarbhumi ইজি প্রিন্ট সার্চ করলে আপনাদের সামনে ক্রোম ওয়েব স্টোর চলে আসবে। তো এখানে যে ফার্স্ট লিঙ্ক রয়েছে সেই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। Chrome web store banglarbhumi easy print Chrome web store. এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে অ্যাড টু ক্রোম অপশান দেখাবে। তো এখান থেকে আপনারা অ্যাড টু ক্রোম বাটনে ক্লিক করবেন এবং এটি আপনাদের ক্রোমে অ্যাড করে নেবেন। এখানে অ্যাড এক্সটেনশন দেওয়া আছে, এই অ্যাড এক্সটেনশনে ক্লিক করবেন। যেমনটা আমি করছি সেম টু সেমভাবে আপনারা কিন্তু করতে পারেন। তো আবারও বলেছি, এটা একটা পেড এক্সটেনশন, যাদের খুবই প্রয়োজন হয় banglarbhumi পোর্টালে আপনারা তবেই কিন্তু এটি ইউজ করতে পারেন, অথবা মার্কেটে এর অল্টারনেট অনেক অ্যাপ্লিকেশান রয়েছে, মানে মোবাইল অ্যাপ্লিকেশান রয়েছে, আপনারা কিন্তু সেটাও ব্যবহার করতে পারেন। তো এটাকে পিন, যে এক্সটেনশনটা আপনারা ইনস্টল করেছেন সেটাকে অবশ্যই পিন করে রাখবেন, যেমনটা আমি এই ভিডিওতে দেখিয়েছি। এক্সটেনশন পিন করে রাখলে তবেই কিন্তু এখানে কাজ হবে। তো দেখতে পাচ্ছেন এটা আমাদের এক মিনিটের একটা ফ্রি ট্রায়াল দেয়। তো এক মিনিট আপনারা এটা টেস্ট করতে পারবেন। এক মিনিটের মধ্যে যদি কোনো থাকে তো এক মিনিটের মধ্যে আপনারা সেটা টেস্ট করতে পারবেন। আর এটা শুধুমাত্র banglarbhumi পোর্টালে কিন্তু কাজ হয়। তো আবারও আমি আপনাদের একটা লাইভ একটা খতিয়ান প্রিন্ট করে দেখাবো এই এক্সটেনশনটির মাধ্যমে। তো লাইভ খতিয়ান প্রিন্ট আমি এখানে দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন এখানে search by plot, search by খতিয়ান। তো আমরা খতিয়ানে সার্চ করব। তো এখান থেকে আমরা সার্চ বাই খতিয়ান ক্লিক করেছি। দেখুন এখানে অটোমেটিক্যালি কিন্তু ক্যাপচা আমাদের নিয়ে নিয়েছে। এবার শুধুমাত্র আমরা খতিয়ান নাম্বারটা দিয়ে দেবো। এখানে ক্যাপচা কিন্তু অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। দেখুন আমাদের ক্যাপচা লেখার কিন্তু প্রয়োজন হয়নি। তো এই এক্সটেনশনটির অনেক রকম বৈশিষ্ট্য আছে যেটা আপনারা ইউজ করলে বুঝতে পারবেন, এবং একবার ইউজ করলে আপনারা দেখবেন বারবার কিন্তু এটি ইউজ করতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের খতিয়ানের তথ্য দিয়ে দিয়েছে। এবার প্রিন্ট খতিয়ান ইনফো ক্লিক করলে আমরা কিন্তু এটিকে সহজেই প্রিন্ট করতে পারবো। তো এটা লাইভ এক্সাম্পল কিন্তু আপনারা আপনাদের সামনে এটা দেখিয়ে দিলাম। তো এবার কন্ট্রোল পি বাটন প্রেস করলে আমরা এটাকে সরাসরি আমাদের প্রিন্টারে প্রিন্টার থেকে এটা প্রিন্ট করতে পারবো। তো আমি এখানে প্রিন্ট করছি না। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লোগো সহ আপনার সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে। এখানে এমনটা না যে কোনো জিনিস কেটে গেছে বা কিছু, যেমনটা আছে তেমনটাই কিন্তু মানে পুরো পেজে প্রিন্ট হয়ে যাবে। এবার আপনাদের দেখিয়ে দিই যে এটা আপনারা সাবস্ক্রিপশান কীভাবে নেবেন। এটা সাবস্ক্রিপশান নেওয়ার জন্য আপনারা banglarbhumi যে ওয়েবসাইট আছে সেটা খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এক্সটেনশানে ক্লিক করবেন। এখানে সাবস্ক্রাইব নাও বলে অপশান আছে, এখানে অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করার পরে আপনাদের পেমেন্ট পেজ দেখাবে। এখানে আপনারা দুটো প্ল্যান দেখতে পাবেন। তো একটা প্ল্যান ডিসকন্টিনিউ হয়ে গেছে, মানে পনেরো টাকা প্ল্যানটা এখন রয়েছে। পনেরো টাকায় আপনারা চল্লিশ দিন পর্যন্ত এই এক্সটেনশনটি ব্যবহার করতে পারবেন। তো এটাকে চুজ করবেন। এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, যেমন লগ ইন কোড পাওয়ার জন্য প্রথমে আপনাকে পেমেন্ট করতে হবে, পেমেন্ট করার পর ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে। তো এখান থেকে চল্লিশ দিন প্ল্যানটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনাদের সামনে একটা কিউআর কোড দেখাবে। কিউআর কোডটা স্ক্যান করে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা যে পেমেন্ট স্ক্রিনশট সেটা পাঠিয়ে দেবেন। পেমেন্ট স্ক্রিনশট পাঠানোর দশ মিনিটের মধ্যে আপনারা একটা লগ ইন কোড পেয়ে যাবেন। সেই লগ ইন কোডটা এই যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনে দিতেই আপনাদের যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু সাকসেসফুলি অ্যাক্টিভেট হয়ে যাবে চল্লিশ দিন পর্যন্ত। এবং চল্লিশ দিন পর্যন্ত আপনারা কোনো রকম কোনো সমস্যা ছাড়াই এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইউজ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।